হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের হয়তো গুড মর্নিং, কিন্তু আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে। আমার বাবুর শরীরটা খুবই খারাপ, তোমরা সবাই জানো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। হঠাৎ করে এরকম এত ঠান্ডা কিভাবে লেগে গেল আমরা নিজেরাও জানি না। হয়তো ভেতরে ভেতরে ঠান্ডা ছিল, বুঝতে পারিনি। তো এদিকে দেখো অরিত্রীর পাপায় যে গ্যাস দেওয়াবো, বাড়িতেই দেওয়াবো, না হলে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে যেতে হতো গ্যাস দেওয়াতে। আর দিনে তো ডাক্তারবাবু লিখেছে দিনে চারবার গ্যাস দিতে হবে, অন্তত তিনবার তো দিতেই হবে। তো পাশে একটা ওর বন্ধুর কাছ থেকে, পাশের বাড়ি এক বন্ধুর কাছ থেকে ওই মেশিনটা নিয়ে আসে চেয়ে, তারপরে দেখো বাড়িতেই গ্যাস দেওয়া হচ্ছে।
ছিল, ছিঁড়ে ফেলেছে এই দেখো।
যেই জিনিসটা কখনো ভেবেছিলাম না, যেই জিনিসটা কখনো দেখেছিলাম না, কখনো ফিল করেছিলাম না, সেই জিনিসটা এখন করতে হচ্ছে। শুধুমাত্র মানে মানুষের কাছে শুনতাম যে ঠান্ডা লাগলে গ্যাস দেওয়াতে হয়। তো তোমরা কালকে অনেকে কমেন্ট করেছো যে গ্যাস দেওয়ানো নাকি ভালো, কিন্তু দেখো পরশু দিনকে বিকালবেলায় ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, মানে সন্ধ্যাবেলায় তখন একবার দিয়েছি, কালকে সারাদিন দিয়েছি। ঠান্ডা লাগেছে বাবা? আচ্ছা না বাবা, খুব ঠান্ডা লাগেছে। ইস আমার সোনার কি ঠান্ডা লাগেছে রে, কি ঠান্ডা লাগেছে। তো বন্ধুরা দেখো, তোমাদের সবাইকে গুড মর্নিং। সকালবেলায় যে কাজকর্ম সারলাম, সেরে বাবুকে আগে ওষুধটা খাইয়ে দিলাম, খাওয়ানোর পরে যে গ্যাস দিলাম। এত ঠান্ডা লেগে গেছে কি বলবো। আর অরিত্রিকে তো এসব গ্যাস ট্যাস কোনোদিনও দেওয়াইনি, তো খুব ভয় লাগে, মানে জীবনে প্রথমবার মানে দেওয়াচ্ছি, তো কেমন কেমন লাগে। আর আমি দেখিও নি কাউকে সামনে থেকে এরকমভাবে গ্যাস দিতে। বাবা ঠান্ডা লাগিয়েছে? হুম, খুব ঠান্ডা লেগেছে। হুম। আর আজকে হচ্ছে শনি শনিবার, পেঁপে আছে, চাল কুমড়ো আছে, আলু আছে, ওগুলোই আজকে রান্না করব। আজকে ডাল মাল কিছু রান্না করবো না। আর এক ছেলের যেহেতু শরীরটা ভালো নেই, একবারেই রান্না করব ভাবছি। তো একবারে তাড়াতাড়ি রান্না করে দিই। আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা করছে। আজকে তো শনিবার, শুনছি আজকে থেকে আবারও নিম্নচাপ হবে। কষ্ট হচ্ছে? হুম, কষ্ট হচ্ছে। কোথায় যাচ্ছ?
বাটার বিস্কুট আনতে, বাটার বিস্কুট আনতে।
হ্যাঁ, বাটার বিস্কুট পয়সা দিয়ে কে দিল?
বাবা
পাঁচ টাকাটা কোথায় গেল? তুমি দিলাম যে আমি তোমাকে।
বাবা নিজে।
ও যাও তাহলে, আস্তে আস্তে এক পাশ দিয়ে যাও, ঠিক আছে?
অরিত্রীরও যেহেতু খুব ঠান্ডা লেগেছে, কাশছে, তাই অরিত্রীর জন্য চা করেছি আর আমরা দুজনা খাবো এখন চা। তো চলো চা বিস্কুট একটুখানি খেয়ে নিই। আর জানো তো মানে বাচ্চাদের শরীর খারাপ হলে পরে না মায়েদের বাবাদের কিন্তু শান্তি লাগে না মনে। বাচ্চারা যদি সুস্থ থাকে নিজেদেরও সুস্থতা সুস্থ সুস্থ মনে হয়। আর বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েরা ভেতর থেকে একদম পুরো ভেঙে পড়ে। আমার তো খুবই খারাপ লাগছে, কি বলবো, ভিডিও করার ইচ্ছেই করছে না, কিন্তু তবুও করতে হচ্ছে। তোমরা জানো করতে কেন হচ্ছে। এদিকে অরিত্রীর পাপার একটু কাজ আছে, চলে গেল কাজে। এদিকে দেখো শ্বশুরমশাই ভেন্ডি তুলে নিয়ে এসছে। তো এই দেখো ভেন্ডি এখন বাছাবাছি করছে, একদম বাড়ির টাটকা তাজা ভেন্ডি। তো এখন ভেন্ডিও ভেন্ডি কচু এগুলো তো একদমই খাবো না, ভয় আমার একদম পুরো ভয় লেগে গেছে। কারণ যেহেতু বাবুর একবার এই পরিস্থিতি হয়েছে, সেহেতু আমার তো খুবই ভয় লেগে গেছে যে কী থেকে কী হবে আর কতদিনে কতদিন গ্যাস দিলে তাড়াতাড়ি সারবে সেটাও কমেন্ট করে জানাও। আমার প্রচণ্ড টেনশন হচ্ছে। আর বাবুর গলার কাছটা একদম পুরো সাই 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 আওয়াজ হচ্ছে, মানে কি বলবো, হয়তো বুকে জমা করেছে হয়তো ঠান্ডাটা। তো কি করলে খুব তাড়াতাড়ি ঠান্ডাটা ভেতর থেকে বেরিয়ে আসবে, তোমরা যদি কিছু জানো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তো বন্ধুরা অরিত্রী গিয়েছে স্কুলে খিচুড়ি আনতে। আজকে শনি শনিবার তো স্কুলে যায়নি, বললো মা আমি স্কুলে যাব না, আমি খিচুড়িটা নিয়ে আসবো পরে গিয়ে। তো খিচুড়ি আনতে গিয়েছে, ভাবলাম বাবু ঘুমাচ্ছে, চলো একটুখানি এগিয়ে নিয়ে আসি। ও দুজনার খিচুড়ি তো আনতে পারে না, খুব ভারী হয়ে যায়। তো চলো একটু এগিয়ে যাই, নিয়ে আসি।
আজকে তো আমাদের শনিবার, কিন্তু হচ্ছে কাকিমাদের তো শনিবার না, কাকিমারা পালে না। তো কাকিমারা মাছ নিয়ে এসছে বাজারে, বলে অনেক রকমের মাছ উঠেছিল।
তো এই মাঠের উপরে আসতে অরিত্রীর সাথে দেখা হয়ে গেছে। অরিত্রী চটি না পরে স্কুলে চলে গেছে, দেখছো? চটি খুঁজে পাইনি বলছে। তো চলো বাড়ি যাই, খিচুড়ি খাবো, আর একটু পরে রান্না করব। আজকে নিরামিষ, ঘরে যা আছে তাই রান্না করব।
শনিবার তাই না?
হুম। এদিকে ডুমুর গাছে দেখো কত সুন্দর ডুমুর হয়েছে। এটা কিন্তু কাকিমাদের গাছ, ঠিক আছে? পাশে আর একটা নতুন গাছ হয়েছে। এর আগে যেই গাছটা থেকে ডুমুর পারতাম, এটা কিন্তু সেই গাছটা না, এটা আর একটা গাছ হয়েছে। ভাবছি যে আজকে শনিবার ডুমুরের সবজি রান্না করলেও কিন্তু হতো, কিন্তু আবার ভাবলাম কাটা বাছা এগুলো ঝামেলা আছে, ডুমুরের তরকারি একটু পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না, নিরামিষ করে রান্না করলে অতটা টেস্ট হয় না। তো আর বাচ্চার যেহেতু শরীর খারাপ, তার জন্য ডুমুরের তরকারি অরিত্রীর পাপা বললো থাক আজকে রান্না করতে হবে না, অন্যদিন করো। আর আজকে সকালবেলায়ও রান্না করবো না, বাচ্চাকে নিয়েই আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি। তো আজকে এই যে খিচুড়ি, খিচুড়িটাই আমরা তিনজন মিলে ভাগ করে খাবো। কারণ হচ্ছে আজকে আর শনিবারটা আমাদের পালাই হলো না সেরকমভাবে, কারণ এই যে ডিম, খিচুড়ির ভেতরে ডিম দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা থেকেই তিনজনে একটু একটু করে খেয়ে নেবো, তাহলে আর শনিবার তো পালাই হবে না ডিম খেলে, তোমরা তো জানো। আর দুপুরবেলায় আজকে আর বাজারে টাজারে পাঠাবো না, দুপুরবেলায় যে বললাম না পেঁপে আছে, পেঁপে আছে, আলু আছে, বড়ি আছে, তো ওটা দিয়ে আজকে রান্না করে খাবো। এই পেঁপেটা দেখতে পাচ্ছ কাটছি, এটা কিন্তু আমাদের গাছের পেঁপে, প্রায় চার পাঁচটা পেঁপে ছিল, গাছ শুকিয়ে গেছে, মানে বৃষ্টিতে বৃষ্টিতে গাছটা নষ্ট হয়ে গেছে, তাই পেঁপেগুলো সব পাড়া হয়েছে। এই ভিডিওগুলো আমরা আমি তোমাকে তোমাদের আর কি পরে দেবো, ঠিক আছে? কারণ এখন মানে বাবুর শরীর খারাপ, এখন এই ভিডিওগুলোই পোস্ট করি। আর ওই যে পেঁপে পেরেছি, কি কি করেছি না করেছি, আরও দুদিনের আগেকারের ভিডিও আছে, সেগুলো আমি পরে দেবো। বাবুর শরীরটা একটু ঠিক হোক, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেঁপেটা, এত বড় পেঁপেটা আমাদের বাড়ির থেকে বীজ নিয়ে এসেছিলাম, মানে আমার বাপের বাড়ির থেকে বীজ নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগিয়েছিলাম। তো সেইখান থেকে দুটো পেঁপে গাছ হয়েছিল, একটা পেঁপে গাছে চার পাঁচটা পেঁপে হয়েছিল, আর একটাতে এর আগে দুটো পেঁপে গাছ হয়েছিল। কিন্তু এত বর্ষার কারণে পেঁপে গাছটা একদমই জল সহ্য করতে পারে না, তো জল সহ্য করতে না পারার কারণে পেঁপে গাছটা নষ্ট হয়ে গেল, মরে গেল। এদিকে কলে ধুতে এসে দেখছি একজনের কলসি বসানো।
তো বন্ধুরা দেখো ঘরেতে পেঁপে ছিল, সেদিনকে পেঁপে পাড়া ছিল, পেঁপে আর হচ্ছে আলু দিয়ে আর বড়ি আছে কটা, তো ওই বড়ি দিয়ে আজকে এই তরকারিটা রান্না করব। আর কিছু করব না, একবারে কালকে বাজার করব, কালকে হচ্ছে রবিবার। তো দুদিন পর পর নিরামিষ খাওয়া হয়ে যাচ্ছে। কালকেও ডাল রান্না করেছিলাম, ডাল আর আলু সিদ্ধ করেছিলাম। কালকে বাবুর খুবই শরীর খারাপ ছিল, তার জন্য আর ভিডিও করিনি সারাদিন, শুধুমাত্র ওই রাত্রে ডাক্তারের কাছে গেছিলাম তখন একটুখানি শুধু তুলেছিলাম, সারাদিন ভিডিওই করিনি। তো আজকে পেঁপে আলুর তরকারিটা করবো, ব্যাস, আর কিছু করবো না। নিজেরও শরীর ভালো না, সেদিনকে শরীর খারাপ হয়েছিল, তো প্রচণ্ড শরীরটা দুর্বল, হাত পায়ে মনে হয় কি বলই পাই না এরকম লাগে, মনে হাঁটতে ইচ্ছা করে না। তো চলো রেখে দিই।
তো এদিকে দেখো জল ভরতে এসেছি, বোতল দুটো ভরে নিলাম। কলসিতে আজকে আমার জল আছে, তাই বোতল বড় বড় বোতল দুটো ভরে রাখলাম।
তো কে কে কি নিব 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 নিব, আসো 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 আসো।
তো এদিকে দেখো আমি চলে এসেছি রান্না করতে, আর এখন ভাত বসিয়ে দিই। চলো স্নান করব, স্নান করব পরে, কারণ বাবু এখন ঘুম থেকে উঠেছে, উঠে ওকে খাইয়ে দিয়েছি, ও এখন চুপচাপ আছে, তার জন্য এখনই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এই দেখো মার পাঠানো বড়ি, এই অসময়ে মার পাঠানো জিনিসগুলো কিন্তু আমার কাজে লাগে, যেমন ডাল, বড়ি, তারপরে অনেক কিছুই টুকটাক পাঠায়, তো সেই সমস্ত কাজ জিনিসগুলো অসময়ে আমার কাজে লাগে। যেহেতু যেদিনকে আমি বাজার টাজার করি না, তো সেদিনকে ডালটা রান্না করা হয়, বা মানে মা ডাল পাঠায়। এই যে আজকে যেহেতু বাজার করলাম, মানে করেনি অরিত্রির পাপা, তো আজকে তাই পেঁপে আলুর তরকারির ভেতরে বড়ি দিয়ে দেবো, তাই না? তাহলে কিন্তু আরও খেতে বেশ ভালো হবে। আর পেঁপে আলুর তরকারির ভেতরে পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা ছিল না, তো পাঁচফোড়ন দিয়েছি, আর দিয়ে পেঁপে আলুটা দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। ওর ভেতরে কোনো রকমের মশলা আমি মশলা কিন্তু আমি দেবো না, না আদা বাটা দেবো, না জিরে বাটা দেবো, কিচ্ছু কোনো মশলা দেবো না। জাস্ট কয়েকটা লঙ্কা চিড়ে দেবো, আর নামানোর আগ দিয়ে বড়িগুলো দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার তরকারি রেডি। আর তরকারিটা খাওয়ার পরে সত্যি খুব ভালো হয়েছিল খেতে। অরিত্রির পাপা খেয়েছিল, বলল খুব সুন্দর হয়েছিল খেতে। মানে এই সমস্ত তরকারি খাওয়া প্রচণ্ড উপকার। এদিকে দেখো এই যে বললাম না, চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা কিন্তু বাটিও নি, চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই তরকারিগুলো কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা একদম পুরো ফ্রেশ তরকারি। তো এটা খেলে কোনো গ্যাস অম্বল কিছুই হবে না। তো এদিকে দেখো তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এসেছি, এই যে অনেকগুলো বাসনপত্র হয়ে গেছে, রান্নাঘর থেকে বেরিয়েছে, তো বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। সকালে চাটা খেয়েছিলাম, সেই চায়ের কাপ টাপগুলো মাজা হয়েছিল না, তো ওগুলোও মেজে নিচ্ছি। এই যে চোদ্দো বার করে জল ঘাঁটি, তার জন্যও হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু বাবু এখন ছোটো, বুঝতেই পারো তোমরা যে মা যা খায় মা যা করে সেটা বাচ্চার প্রতি এফেক্ট পড়ে। আর এদিকে দেখো থালা বাসন কটা, চলো তাড়াতাড়ি করে মেজে আমি এখন স্নান করে কটা খেয়ে নেব।
তো স্নান করে চলে আসলাম। সকালবেলায় কেচে দিয়েছিলাম কয়েকটা ন্যাকড়া, তো এই ন্যাকড়াগুলো এখন তুলে নিয়ে এখন যেগুলো কাচলাম চলো সেগুলো মেলে দিই। আর সকালবেলায় দেখেছিল অল্প একটুখানি শুধু খিচুড়ি খেয়েছিলাম, প্রচণ্ড খিদেও লেগে গেছে। অরিত্রীও বলছে মা আমার খিদে লেগে গেছে, এখন স্নান টান করে এই ন্যাকড়া ট্যাকড়াগুলো ভাঁজ টাজ করে চলো কটা ভাত খেয়ে নেবো গরম গরম খেয়ে। বাবু ঘুমাচ্ছে, আর হচ্ছে বাবুর পাশে আমি একটু শুয়ে রেস্ট করব। ভিডিও যদি এডিট করা বাকি থাকে একটুখানি এডিট করতে হবে, এডিট করে তারপরে আমি একটুখানি শুয়ে পাশে রেস্ট করব। আমি হয়তো এখন রিপ্লাই দিতে নাও পারি, বা হয়তো সময় হলো না, বা টাইম পেলাম না, বা কোনো সিচুয়েশান খুব খারাপ হলো, তো রিপ্লাই যদি নাও দিতে পারি তোমরা কিছু মনে করো না। আর হচ্ছে আমি যদি সিচুয়েশান খুব খারাপ হয়, বলা তো যায় না পরিস্থিতির কথা, তো আমি যদি ভিডিও দিতে না পারি তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। যেহেতু বাচ্চার শরীর খারাপ, বাচ্চার সাথে টাইম কাটানোটাই এখন বেটার হবে। তবুও আমি অনেকটা চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো বললাম ওই যে বাচ্চার ন্যাকড়াগুলো ভাঁজ করেছি, ভাঁজ করে এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। চলে এসছে আমার একটা পার্সেল।
হুম।
অরিত্রীর পাপা আর অরিত্রী দুজন মিলে চলে এসছে পার্সেলটা অর্ডার দিতে। পার্সেলটা কিন্তু অনেক দিন আগেই অর্ডার দেওয়া ছিল, ঠিক আছে।
হুম।
তোমরা আবার এটা ভেবো না যে বাচ্চার শরীর খারাপ এদিকে ফুটানি করছে, কিন্তু না, এই পার্সেলটা অনেক দিন বাচ্চা তখন ভালো ছিল, তো মানে অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল প্রায়, মানে এই পার্সেলটা অর্ডার দেওয়া ছিল আমার। তো কটা কানের আমি অর্ডার দিয়েছিলাম, কানের ইয়াররিং, তো ওইগুলো না ফোনে যেমন দেখেছিলাম তো সেমনটা মানে অতটা পছন্দ হয়নি। তোমাদের ভালো লাগছে কি না সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো এই কানেরগুলো নিয়েছি, এত বড় বড় কানের, অরিত্রীর পাপা বলছে একদম ফেরত দিয়ে দিতে, আমি বলছি না, ভিডিও শর্ট ভিডিও টিডিও করতে হলে এই কানেরগুলো কিন্তু প্রয়োজন পড়ে, শাড়ির সাথে ভালো লাগবে।
তো বলছে আমাকে ফেরত দিয়ে দিতে ভালো লাগছে না, অনেকটা বড়। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো মাত্র একশো আটাত্তর টাকা দাম নিয়েছে এই চারটে, ঠিক আছে। এই দেখো একটা কালোর মধ্যে আছে, একটা রঙিন আছে। তো তোমাদের চারটেই আমি দেখিয়ে দিলাম সুন্দরভাবে। তোমরা যদি বলো যে দিদিভাই ভালো হয়নি রিটার্ন দিয়ে দাও, তাহলে আমি রিটার্ন দিয়ে দেবো। যদি বলো যে না ভালো হয়েছে তো তাহলে আমি রিটার্ন দেবো না, সেটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখো এই কানেরটা পরে কি বিচ্ছিরি লাগছে, নিচের ঝুলটুকু ভালো কিন্তু ওপরের ওইটুকু একদম ভালো লাগছে না। তো তোমরা যদি বলো যে দিদিভাই রাখো ভালো লাগছে, তাহলে রাখবো। তোমরা সবাই কমেন্ট করবে, যার কমেন্টগুলো বেশি পাবো সেটা করব, ঠিক আছে। যদি বলো যে রাখতে, অনেকে যদি বলে তাহলে রাখবো। তো এই দেখো একটু পরে চেক করলাম যে কেমন লাগছে। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, বাবুকে যে এখন আবারও গ্যাস দেওয়াচ্ছি আমি। যতবার গ্যাস দিয়েছি ততবারই কিন্তু কান্না করেছে। এখন কিন্তু দেখো বাবু কান্না করছে না, চুপচাপ আছে, কিন্তু চুপচাপ থাকার পর খুব কান্না করছিল। তো এটা হচ্ছে গ্যাস দেওয়ার সাথে সাথে ভিডিও তোলা। এখন হয়তো বিকেল তোমার চারটে বেজে গেছে, হয়তো পাঁচ দশ মিনিট বাকি আছে। অরিত্রী যাবে পড়তে। আমি বললাম আমার সাথে চলো, আমি ছাগলটা মাঠে বেঁধে দিয়ে তোমাকে পড়তে দিয়ে আসবো। তো এই দেখো ও এসছে আমার সাথে, তো চলো ওকে এখন পড়তে দিয়ে আসি। তো যে বাড়ি পড়তে যাই তো সেই বাড়ি সেদিনকে মনসা পুজো হয়েছিল, বিশ্বকর্মা পুজোর দিন। তো এই দেখো আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, প্রসাদও খেয়েছিলাম, কিন্তু ভিডিও করেছিলাম না। তো এই দেখো আমি তোমাদেরকে একটুখানি ভিডিও করে আজকে দেখাচ্ছি। তোমরা সবাই আমার ছেলের জন্য প্রার্থনা করো, আমার ছেলে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে যেই ঠাকুরকে মানো সেই ঠাকুরের কাছে প্রার্থনা করো। তো চলো অরিত্রীকে পড়তে দিয়ে এই যে এখন যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই।